আজকে তুই শেষ।
তোর এত বড় সাহস, তুই আমার নামে বিচার দেস, তুই আমার নামে মামলা দিতে যাস।
তুই যার দ্বারা বিচার দিছস, এই আমরা বাইরে সালাম করে, তোর এত বড় সাহস, তুই ভাইয়ের নামে বিচার দেস।
ভাই মেশিনটা দেও। তার তলে 1200 টাকা দামের গুল্লি নষ্ট করে লাভ নাই, তারে সুবাই আমার।
গেছে গেছে।
এই পৃথিবীর মায়া জালে রং তামাশার কোলাহলে।
আসসালামু আলাইকুম। ভালো আছেন হুজুর?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি আলহামদুলিল্লাহ। কি অবস্থা আলমগীর ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি হুজুর।
আলমগীর ভাই, তোমার ফুয়া যায়নি মাদ্রাসা?
হুজুর, দেশের যে অবস্থা, ওটারে মাদ্রাসা দিতাম কিতা, সংসারের অভাব অনটনা। ও চাইরাম ফটারে চার দোকান আনি দিব, নাইলে কোনো হোটেলও দিলে।
এ কি থাকো, এই ছোট বয়সে এই ফুয়াটারে তুমি হোটেলও দিতে হয়, এটা কি একটা বালা মাদ্রাসা দিতে হয়?
এই আলমগীর, তারপরে সিগারেট দে তো।
হ্যালো ভাই, 200 টাকা হয়েছে ভাই।
লিখা।
ভাই আর কত লেখতাম, লেখতে লেখতে 1700 হয়ে গেছে।
দেখ বেটা, তোরা কইছি লিখে রাখতে, লিখে রাখ। 1700 না 2000 হোক। ধর, আর সিগারেট এনে, সিগারেটের মধ্যে নষ্ট করে। এই, তোরা কিছু খাইবি নি? যা।
তে ভাই আপনি যাইন, আমরা একটু কলেজও যাইমু, একটু দরকার আছিল ভাই কলেজও।
তোরা আবার এখন কই যাইতে?
তে আপনি যাইন, আমরা কলেজও যাই আর একটু।
আচ্ছা যাও, আমি আছি আমার গাছের তলে বসা আছি।
আচ্ছা।
হুজুর আপনি যে শুক্রবারে যে বয়ানে কইছিলাম জাহান্নামী, ও পাক্কা তিনজন জাহান্নামী যায়।
না আলমগীর ভাই, ইলা করে ডাইরেক্ট জাহান্নামে কইও না, কারণ আল্লাহ খারে কোন সময় হেদায়েত দেয় আমরাও কইতে পারতাম না, আর খারে কোন সময় জান্নাতে পাঠাইব এটা আমরা ডিসাইড করার মতো কেউ নাই, বুঝছেন?
আর ইলা কোনো সময় চাইও কইবা খেলবে, বুঝছো নি?
ওই দেখ, ওই দেখ দোস্ত, কি সুন্দর ফুরি যায় রে। ওই দেখ
সুন্দরী মাইয়া আমার মন নিল
ওই দোস্ত, ওই দেখ লুক দিছে রে, লুক চাইছে চাইছে রে, ওই দেখ চাইছে রে, সেই সেই মাইয়া রে।
তোরা
উফ কি জিনিস রে। ধর আমার ধরা, তাড়াতাড়ি ধরা।
এই এই তোমরা কিটা সমস্যা? তোমরা কলেজে ফুরিতে ডিস্টার্ব করো না, কিটা সমস্যা তোমরা রে?
তোরা আমার দেখ ভাই
কিতা রে, তুই আমরা চিনস না, আমরা কাল্লু।
এই তোমরা চিনতাম কিটা? আমি তোমরা চিনি না, তোমরা ফাতি হুসাইনের লোক, তোমরা আমি চিনি না। এনো বদমাশি করার জায়গা না, এটা কলেজ, বুঝছস?
এই তুই তো বেশি করলি রে।
এই চুপ থাক। আরে আমরা ক্যাম্পাসে ফুলাবানি ডাক দে যা, পয়েন্টে ইনো বদমাশি করে একটা কলেজের সামনে। হ্যাঁ
আরে বেটারে মেশিন আনছি না, আমরা তো তোরাই দেখা নিলাম।
দেখে নিম ভাই।
এ যা যা দেখুন তোর বাবা হুসাইনে কিটা করে, যা নেতাগুলো ফাতি নেতা হল।
তুমি আমার গাড়ি তো লইয়া পয়সা পড়তাই।
কি তুইছে ভাই, লা না ভাই রাই কিতার লাগিয়া তুমি?
তোরা কিচ্ছু জানোস না নি?
কি তুইছে ভাই?
সার দোকানদার আলমগীর ভাই মারা গেছে।
কেমনে মারা গেল?
আস্তা ধরে বুকে বেদনা হইয়া মারা গেছে। আমি যাইরাম, তোমরা যাইতানি দেখাত।
আমরা বাইরে আগে খবরটা দেই।
তুমি যাও, আমরা বাইরে আগে খবরটা দেই। যা টান দে মামা।
মূল্য নিধি পাবি।
আরে ভাই সাইকেলের কথা বাদ দে।
সাইকেলে কি আইছি?
ওদেন দোকানদার আলমগীর ভাই আছিল, এটা তাই মারা গেছে।
কোন আলমগীর? সকালে যে ঝামেলা করছে ও আলমগীর?
ও ভাই সকালে দেন আমরা ঝামেলা করছিলাম দোকানদার ও আলমগীর।
আসলে রে তার লগে ঝামেলাটা করা ঠিক হইছে।
আরে ভাই এটা চিন্তা করলে হইব হইলো কত মারার হইল।
সে বাদ দে, তার জায়গায় তো আমরাও মারা যাইতে পারি।
এটা আসল কথা তো তুই ভুলি গেছিস।
তুই ভাই তুই কো বাইরে আমি বই।
ভাই আজকে জানো নি দীপ্ত কিতা করছে? তোমার জিতা মনে করে তা কইছে।
আমরা ভাই কলেজের সামনে আড্ডা দিতে দে না, তোমার ওইটা কো তুমি ফাতি নেতা এই সেই কথা।
আরে বেটা কিতা কস?
ও ভাই আমরা কিছু করছি না ভাই, আইছি আমরা এ সময় আমরা
তোমরা কিতা করছো?
লগে মাল আসলো না।
আরে তুই লইয়া যা, মেশিন লইয়া আমি যাও, বেরো লইয়া যাও।
ভাই
আরে তুই বলে আমারে পাতি নেতা কস, তুই জানোস না এলাকার মানুষ আমার ডরায়, এলাকার ছোট ছোট ভাই কিন্তু মায় আমার নামে ঘুম পাড়ায়, চিনস তো আমার।
ভাই দূর মিয়া সারো, তোমার ডরানি কি আছে? তোমার এখানে ডরাইতাম আমি, একমাত্র আমার আল্লাহ স্যার, আমি এখানে ডরাই না।
আল্লাহ না বুবা তোরে তোর আল্লাহ দের বেটে, তুই আমারে ছোট কইরা কথা কস, তুই আমারে পাতি নেতা কস।
আরে ভাই পাতি তুমি তো কুত্তার থেকে রেখিছো, কুত্তার লগে মেয়ে এলে কুত্তার সম্মান হইব। তুমি আজ পর্যন্ত কতটা মায়ের বুক খালি করছো, তোমার কোনো হিসাব আছে?
একটা বুক কালি, আজকে আর একটা মায়ের বুক কালি করতে হইব তোরে।
ভাই ভাই ওরা সাইডে লইয়া যাই ভাই, ওরা সাইডে।
এই
একটি শোক সংবাদ। সুন্দর দারুস সুন্নাহ মাদ্রাসা বাড়ি নিবাসী, সুন্দর দারুস সুন্নাহ মাদ্রাসা বাড়ি নিবাসী মোহাম্মদ সাইদ আলী উরফে মালুমিয়া সাহেব, মোহাম্মদ সাইদ আলী উরফে মালুমিয়া সাহেব আজ দুপুর 2 ঘটিকার সময়, আজ দুপুর 2 ঘটিকার সময় কুমিল্লা মেডিকেল হসপিটালে শেষ নিঃশ্বাস
এই স্যার কিতা ভাই তারে।
আরে ভাই, এই দুনিয়াত কত দিন?
করিয়াছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
বেশ থাকি বেশ 50, 60, 70 বছর বাঁচবাই, তারপরে তো আল্লাহর কাছে যাওয়া লাগবে। এই বিচারগুলো আল্লাহ করবা ইনশাল্লাহ কোনো একদিন। ভাই, দুনিয়া থাকাকালীন সময় আল্লাহরে চিনো, আল্লাহর নাম লও, আল্লাহর পথে আও, অথচ জাহান্নামের আগুন থেকে বাঁচবাই।
ভাই তারা সাইডে লইয়া যাই ভাই।
মাসুম তারে স্যার।
ভাই ও এতটা মাতার বাদে ভাই তারে কেমনে ভাই তারে সারি দেই ভাই।
মাসুম তারে স্যার।
বুঝলাম না ভাই, তারে এখন গালাত থেকে ছাড়িলাম।
বুঝলাম না রিমন, তোমরা আবার আমার উপরে মাথা শুরু করলাই কোন দিন তুমি? এই আও, এই স্যার, এই যা, তুই যা।
সালামু আলাইকুম হুজুর। ওয়ালাইকুম আসসালাম। দুবাই নেন, আপনাদের কিছু দরকার আছে?
কিটা দরকার হোসেন ভাই কও সাইন?
আচ্ছা হুজুর, একটা মানুষ কতটুকু পাপ করলে জাহান্নামে যাইবে, আর আমি এত পাপ করার পরে কিতা জান্নাতে যাইতাম পারবো না?
আচ্ছা হোসেন ভাই শুনো, আমরা নবীজি ছাড়া আর দুনিয়ার যত মানুষ আছে সবাই পাপী। আল্লাহ তাআলা নিজে কইছেন প্রত্যেক আদম সন্তানই গুনাহগার, কিন্তু সবচেয়ে উত্তম হইল যারা তওবা করে, আল্লাহ তাআলা সবসময় তওবা করে পছন্দ করে। যদি মনে করো তুমি পাপ কাজ করছো, তুমি আল্লাহর কাছে তওবা করো এবং কি যত পাপ কাজ করছো তা ছাড়ি দাও।
তার মানে হুজুর এখন আমি পরিপূর্ণ জাহান্নামী না, এখন আমার জান্নাতে যাইবার সুযোগ আছে?
না না, তুমি পরিপূর্ণ জাহান্নামী না। তবে যদি তুমি অতীতের কর্মকাণ্ড লাগি এখলাসের সহিত আল্লাহর কাছে তওবা করো, তো ইনশাআল্লাহ তোমার আল্লাহ মাফ করে দিবা।
সে যাক আলহামদুলিল্লাহ, আমি তো খুব ডর আসতাম। তাই হুজুর, আমি কি এই আংটি পোশাক আশাক কিতা পাল্টাই নিতাম না এখন?
হোসেন ভাই, হঠাৎ করে পোশাক আশাক পরিবর্তন করার দরকার নেই। আগে তুমি মনটাকে পরিবর্তন হও, তাহলে আল্লাহ দেখবা তোমার ইনশাআল্লাহ সাহায্য করবা। আর হঠাৎ পরিবর্তন বেশি দিন কিন্তু টিকে না।
গুনাহগার বান্দা মোরা ক্ষমা করে দাও,
গুনাহগার বান্দা মোরা ক্ষমা করে দাও,
ক্ষমা করো হে প্রভু
তুমি রহমান রহিমু,
ক্ষমা করো হে প্রভু তুমি রহমান রহিমু।
তোমাকে ভুলে প্রভু আমি তো নেই ভালো নেই, আমি তো নেই ভালো নেই। তোমাকে ভুলে প্রভু আমি তো নেই ভালো নেই, আমি তো নেই ভালো নেই। জাহেলিয়াতের মাঝে সুখ নেই গেছি বুঝে, শান্তি তো আছে তোমাতে।
তোমাকে ভুলে প্রভু আমি তো নেই, ভালো নেই, আমি তো নেই, ভালো নেই। আমারে মনন জুড়ে আজাজিলের বসবাস, আমাকে দেখে রোজি ভুবন করে উপহাস। আমারে মনন জুড়ে আজাজিলের বসবাস, আমাকে দেখে রোজি ভুবন করে উপহাস। এই হৃদয় ওঠে কেঁপে কান্নারি ঢেউ ছেপে, এই হৃদয় ওঠে কেঁপে কান্নারি ঢেউ ছেপে, বাড়ি ধারা দেয় সারা যে। তোমাকে ভুলে প্রভু আমি তো নেই, ভালো নেই, আমি তো নেই, ভালো নেই।
তোমরা কই বুঝলাম না, ইয় নাই। শুক্রবারের দিন তোমরা নামাজ গেছো না?
না ভাই,
তাও তোমরা তো কিতার ঘুম, শুক্রবারের দিন এমন তো একটা বালা দিন, তোমরা নামাজ নাই গেছো।
আসরের আজান পড়ছে, চলো নামাজ পড়ি।
ভাই আপনার ভাই
চল তুই চল।
আজ তুমি চলেছ গহীন আধারে, বন্ধু তোমার হাতটি ধরে। কতবার
ভাই মনে হয় ঘুমাইতেছে।
ভাই ফিরে এলে না ফিরে।
ভাই আপনারে কিছু কথা কইতাম আসলাম।
ও কিতা কই?
আমরা আর আপনার লগে কাম করতাম না ভাই। আমরা পাওনা টাকা আপনি আমরা বুঝাইয়া দিলেন, আমরা আর আপনার লগে নাই।
আপনি তো বইয়া বইয়া খাইরা, আমরা এটা ফেটুর চলতো না নি, ফাইলুল মাররা না। এখন আপনার লগে আর আমরা কাম করতাম না, এখন অন্য জনের লগে করবো। আর আপনি আমরা টাকা সব বুঝিয়ে দিলাম।
হয় ভাই, আমরা টাকা আপনি বুঝাইয়া দিলেন।
টাকা? কি টাকা?
মানে আপনারা যে মার্ডার করলাম, মাইর যে জায়গা দখল করলাম, আমি তাতে এক টাকাও পাইছি না। তোমার তাই নাগর আরো বহুত টাকা পাইতাম, ওটা সব বুঝাইয়া দৌকা।
ভাই ওদের খুব সাইডে দেন খাল কাটলাম, মাটি বেচছেন, আপনি মাটি বেচার এক টাকাও দিচ্ছেন না। তারপর নেতারা যে টাকা দেয় সব আপনার পকেটে, আপনি তো
আরে তোমরা যে বেশি মাত্র দুটা, এই যাও উঠে যাও, দুটা উঠে যাও, যাও যাও।
আর ভাই লোকে কাম করতাম না।
না তুই যা, আমি বাইরের লোকে এখন নমাজ মাজ শুরু ভালোই নেই।
ভাই যা, তুই তোর বাল তুইও সময় মতো আমার লগে পল্টি মারলে, তোরা দুইটারে আমি দেখা নিব।
ভাই আসর আজান দিছেন?
না না, এখনো দিছে না। ফজরের সময় উঠলে না, এত ডাক ডাকলাম তোরে নমাজে যাওয়ার লাগে। আই রে, তোমরা খালি ঘুম রে, এত ঘুম। কালকে থেকে ঘুম থেকে না উঠলে ফজরের সময় তোমরা দরজা উরজা বাইরে ভাঙিলে। তাড়াতাড়ি উঠিস কালকে ঘুম থেকে।
আচ্ছা।
কিতা রে, কিতা চাও তোমরা? এলাকাত নতুন না কিতা?
ভাই তোমার মনে হয়।
হ্যাঁ।
আরে ফাতিউ সাইন, তুই বলে এলাকাত রংবাজি শুরু করছস, তুই কিতা কাহিনী শুরু করছস? এলাকার মানুষের টাকা খাইয়া টাকা দেস না, তুই কিতা নতুন গেম শুরু করছস?
তুই কিতা এলাকাত নতুন জন্ম নিছত নাকি? চিনস না আমারে? কিতা রে রিমন, কিতা কর?
তোর লগে এটা বাইর কিনু লেনদেন আছে।
আহা হা, তুই মনে হয় আমার চিনস না, আর চিনার সময় পাইতে না। বাঁচলেই পারে আর মরলেই পারে। বন্ধু।
বন্ধু, এ আমার টাকা মাইরা খাইছে, এ আমার টাকা দেয় না।
বন্ধু অগুনি, এই তুই তো খাইতাছ কিতা ধর।
আয় মাঝে।
এই পাগলা খেপছে রে খেপছে, বাগো বাগো বাগো।
আরে উবাইলে যেমন মরা শখ করছে না কিতা, বুঝলাম না।
বন্ধু, একটা জিনিস খেয়াল করছস?
কিতা বসের কথা কই রে?
হয়, বস যে এরকম সব দান ধন্দা বন্ধ করে দিছে, আমরা খাইমু কিলা, চলমু কিলা, আমরা তো না খাইয়া মরা লাগবো।
কিছু একটা করা লাগবো। আমরা পাওনা টাকা লইয়া বস এখন থাকলে থাকুক, মরলে মরুক, আমরা দেখা বিষয় না। তবে রে ভাই, বসে যদি আমরা লইয়া টাকা লইয়া উল্টা পাল্টা করে, আমি বালা ইচ্ছা বছর গালাচ্ছি ইয়া দেখ মু টাকা কিনা নয় তো ইয়া পরে আমরা বসে খাইলে
এ মামা সেই আইডিয়া, ওটাই করা লাগবো, যে যেমন তার লগে ওরা করা লাগবো।
সেই
ইমন, তুই আমার লাগে গাদ্দারি করলে।
গাদ্দারি গাদ্দারি তা সব তো তোর কাছ থেকে শিখছি। পুরানো সব টাকা তুই সব তো জানি, আর সব রাজনীতি তা তোর কাছ থেকে শিখছি। তুই আমার এই কাইরে আজকে তুই শেষ।
মার তারে।
এ গেছে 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 গেছে।
গেছে গেছে গেছে।
পর পারে ভাসাবি রে না, একদিন পর পারে ভাসাবি রে না, যাইবি একা চলে সবাইকে ফেলে। আজ তুমি চলেছ গহীনা ধারে, খোদারি কথা ভুলে ভুল পথে চলে, খোদারি কথা ভুলে ভুল পথে।